হ্যালো বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্সরা, আপনাদের মধ্যে আবারও নতুন একটা ভিডিও লইয়া আইছি, বিস্কুট পিয়ার মৌলভী সাহেবের মুকামের গম্বুজের ভিডিও। আগে দুই একটা ভিডিও দিছিলাম, ওটার মধ্যে এক ভাই কমেন্ট করছইন যে গম্বুজর কাজটা কমপ্লিট অইলে একটা ভিডিও দিবার লাগি। তে তান উদ্দেশ্যে কইয়ার, এখনো কাজ পুরাপুরিভাবে কমপ্লিট অইছে না, এখনো বেজান কাম বাকি আছে। তো যতটুকু কাম অইছে অতটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন এবং অন্যরে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, রুপনউদ্দিন সালেপুর ইউটিউব চ্যানেল। আর আপনারা দেখতে পারছেন গম্বুজর কাজ এতটুকুই হয়েছে, পুরাপুরি হতে এখনো 3-4 দিন সময় লাগবে। তো গম্বুজর কাজটা কীরকম চলের আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি এবং দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। আর আপনারা যারা এই মুকামে জিয়ারত করতে এখনো পর্যন্ত যারা আইছইন না, আপনারা মুকামো জিয়ারত করাত আইবেন এবং এখানে মসজিদ আছে, নমাজ পড়তে পারবেন, কোরআন শরীফ তিলাওয়াত করতে পারবেন এবং এখানে নিচে মহিলাদের জন্য নমাজ পড়ার এবং কোরআন শরীফ তিলাওয়াত করার জায়গা আছে। আপনারা আসবেন, জিয়ারত করে যাবেন। ইনশাআল্লাহ এখানে আসলে আপনারার কিছু কিছু মনর আশা পূরণ হবে এবং ওখানে যারা অলি আল্লাহরা আছেন, ওনাদের উসিলায় আপনাদের দোয়া কবুল হয়ে যেতে পারে, সে কথা তো আর বলা যায় না। আপনারা আসবেন অবশ্যই। আর এই যে মুকামে কাজ চলতাছে বা কাজ অর, এখনো প্রচুর কাজ বাকি, প্রচুর পয়সাও লাগে। তো আপনারা যারা এখানে জিয়ারতে আসবেন এবং নমাজ পড়বেন, কোরআন শরীফ তিলাওয়াত করবেন, এখানে নিচে আছে পয়সা দেওয়ার দান বাক্স, এখানে আপনারা কিছু টাকা পয়সা দিয়া মুকামে সাহায্য করবেন এবং এই টাকা পয়সা অখন দিলে মরার পরে আখেরাতে পাবেন। এই মুকাম মসজিদও টাকা পয়সা দান করলে সে পয়সাগুলো বিফলে যায় না, আপনাদের কাজে কোনো না কোনোভাবে আসতে পারে। আর আমাদের এখানে মিস্ত্রি মামু কাজ করতেছেন, ওনার সামনে যাব, ওনাকে জিজ্ঞাসা করব এখানে কাজ কতদিন ধরে করছেন এবং কিভাবে করছেন এবং কীরকম লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনে ইনো কতদিন থাকি কাজ কররা?
গড়ে 1 মাস।
1 মাস থাকি কাম কররা নি? তো আপনার ইনো কাম কররা হিসাবে কোনো অসুবিধা অইছে নি?
কোনো জাত অসুবিধা নাই।
কোনো জাত অসুবিধা নাই। আর এই মুকামো মানুষ কেমন মানুষ আয়?
প্রত্যেক বৃহস্পতিবারে মানুষ, প্রচুর মানুষ আয়।
ও, মানে ডেইলিও আইন আর বৃহস্পতিবারে মানে বেশি আইন মানুষ, হলা নি?
বেশি।
ও, শিন্নি সকাত আনইন নি আইতে?
বেশি।
ও।
ডেইলিও শিন্নি সকাত আছে।
ও। তো আপনারা অনন্য কাজর হিসাবে শিন্নিও না খুব খাইন না নি?
ওই।
তো এই গম্বুজের কাজ আর কমপ্লিট হইতে কদিন লাগবো?
ও, আবার তো আমরারও কাজ কমপ্লিট হইতে হইতে লাগবো সপ্তাহ দিন।
হ্যাঁ।
এরপরে টাইলস।
টাইলস লাগতো নি?
হয়, আস্তে গম্বুজের টাইলস।
তো এইখানে কিতা মানে পয়সা পয়সা দিয়া মানে সাহায্য করা যায়নি?
যায়, যায়।
কেউর টাকা পয়সা দিয়া সাহায্য করার নিয়ত যদি থাকে, তে কিলা দিতা?
তো কন্ট্যাক্ট নম্বর করতা, না হইলে ওখানে জিয়ারত আইয়া ওখানে।
মানে কন্ট্যাক্ট নম্বর কার, মুকামর তোমার সেক্রেটারি প্রেসিডেন্টর নি?
হয়, হয়।
তো সেক্রেটারি প্রেসিডেন্ট মানে কোন জায়গার, কোন জায়গার?
একজন বিস্কুটর আর একজন সালেপুরর।
সালেপুরর প্রেসিডেন্টর নাম কিতা?
যে সবে চিনইন কুটি মোল্লা কইয়া।
কুটি মোল্লা কইলে সবে চিনইন না নি?
সবে চিনইন।
আর বিস্কুটর?
মাসুক মিয়া।
মাসুক মিয়া। তো আপনারা দেখছেন গম্বুজর কাজ চলের, আর ওখানো গম্বুজর উপরে কাজ কমপ্লিট হওয়ার পরে টাইলস লাগতো। তো ওখানো টাকা পয়সা বহুত পয়সা লাগে আর। তো আপনারা যারা আইবেন মুকামো জিয়ারত করার, কিছু না কিছু টাকা পয়সা দিয়া সাহায্য করবেন। নিচে মুকামের দান বাক্স আছে, ওখানে দিয়া সাহায্য করবেন। আপনারা মুকামো আসলে অবশ্যই কোনো না কোনো ফলাফল পাবেন। অলি আল্লাহদের উসিলায় আল্লাহ আপনাদের দোয়া কবুল করতে পারে। আর এই মুকামো আইবার লাগি তোমার দুইটা রাস্তা আছে। প্রথমত বিস্কুট হইয়া আইলে তোমার IT road যে কলেজটা আছে, ও রোড হইয়া আপনারা আইলে, আর যে স্যারে জিকার করেন বিস্কুট পিয়ার মৌলভী সাহেবর মুকাম কোনটা, যে স্যারে দেখাইয়া দিব। আর তোমার সালেপুরের দিকে আইলে তোমার করিমগঞ্জ থাকি তোমার এওলাবাড়ি তোমার রাস্তা ধরিয়া আইবা অটোয়। আর ওখানে আইয়া যে স্যারে জিকার বিস্কুট পিয়ার মৌলভী সাহেবর মুকামো যাইতাম বা, তো যে স্যারে দেখাই দিব রাস্তা, আপনারা ওখানে জিয়ারত করাত আইবে। আর এই মুকামটা বহুত পুরনা মুকাম আর ঐতিহাসিক মুকাম। এটা কত বছরের পুরানা এটা কেউ সঠিক কইতে পারে না। এটা বহুত পুরানা মজা মুকাম। এখানে অনেক মানুষ আইয়া ফলাফল বালাও হইছে। আর অলি আল্লাহরা যারা আছইন, উনাদের উসিলায় আল্লাহ কবুল করেছেন, উনাদের দোয়া, উনাদের মনের আশা সব পুরা হইছে। আর এটা মসজিদ, কত সুন্দর মসজিদ এটা। আর রোজার পিছনে একটা আম গাছ আছে, ওইটাও ঐতিহাসিক আম গাছ বললেই চলে, যে এটা কত পুরনো, কমসে কম তো 400-500 বছর পুরনো হবে। এই যে আম গাছটা। তো মামু, আপনে কইতে পারবেন নি, আম গাছ কত বছর পুরনা?
এটা আমরার জন্মর আগর।
আপনার তো জন্মর আগর আম গাছ নি?
জন্মর আগর। এর বা আগর খবর তো কইতাম পারতাম না।
হ্যাঁ, মানে তো আপনার তো যেটুকু মনে হইলা জন্ম হইছে, এটুকু দেখছইন গাছ ইগুলা।
আমরা বুঝদার হইয়া হইছে গাছ যেরকম এখন।
এখন ওরকম না। ও, তো এগুলো মনে হইলা বেশি তুফান উফান দিলে বা তোমার কিছু ক্ষতি উতি করে নি গিয়ে?
কোনো জাত ক্ষতি নাই।
কোনো ডালুল ভাঙে নি?
কিচ্ছু না।
ও, দেখানি আম গাছ, কত বড় আম গাছ।
বৃষ্টি তুফান দিছে না, এক জোড়া কিচ্ছু হইছে না।
ও, গাছো আম ধরে নি এমনি?
ধরে, ধরে।
ঠিক আছে, তে আমার ভিডিওটা অনো শেষ করি। আর আপনারা সবাই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সালেপুর রূপনুদ্দিন ইউটিউব চ্যানেল।